একসময় টলিউডে বহু সফল চলচ্চিত্র উপহার দিয়েছেন প্রসেনজিৎ ও চিরঞ্জিত জুটি। ২০০২ সালের পর তাদের একসঙ্গে দেখা যায়নি। আসছে কাকাবাবু ফ্র্যাঞ্চাইজির নতুন সিনেমা বিজয়গড়ের হিরে। এ সিনেমায় বহু বছর পর টালিপাড়ার দুই হিরোকে দেখতে পাবে দর্শক। প্রায় ৩ বছর পর নতুন অভিযানে কাকাবাবু। কিছুদিন আগেই হলো নতুন সিনেমার মহরত। সিনেমায় চিরঞ্জিতকে ঠিক কোন চরিত্রে দেখা যাবে তা এখনো প্রকাশ হয়নি, তবে জানা গেছে তার চরিত্রটি খুবই গুরুত্বপূর্ণ। ২০১৩ সালে মুক্তি পায় কাকাবাবুর প্রথম অভিযান মিশর রহস্য। তারপর ২০১৭ ও ২০২২ সালে মুক্তি পায় ইয়েতি অভিযান ও কাকাবাবুর প্রত্যাবর্তন। সিনেমাগুলোয় সন্তুর ভূমিকায় ছিলেন আরিয়ান ভৌমিক। এবার তার বদলে থাকছেন অর্ঘ্য বসু রায়। এ সিনেমায় কেবল সন্তু নয়, পরিচালকেরও বদল হয়েছে। সৃজিতের বদলে সিনেমা পরিচালনার দায়িত্বে রয়েছেন চন্দ্রাশিস রায়।